ভরতপুরের সানসেট ধরে খেলতে গিয়ে চাপা পড়ে দুই না*বালকের মৃত্যু হয়। বুধবার মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার জজান গ্রামে ঘটনাটি ঘটেছে। মৃতদের নাম সঞ্জু মাঝি, বয়স 9 বছর, ও আদিত্য বাগদি, বয়স 7 বছর। একটি নির্মীয়মান বাড়ির সানসেট ধরে খেলা করছিল ওই দুই নাবালক। আচমকা ভেঙে গিয়ে সানসেটে চাপা পড়ে যায়। এলাকার লোক তড়িঘড়ি জখমদের উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাদেরকে মৃত বলে ঘোষণা করে। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতাল মর্গে পাঠিয়েছে। দুর্ঘটনার জেরে শোকের ছায়া নেমে এসেছে গোটা পরিবার সহ গ্রাম জুড়ে।
ছিল।
আমার ছেলে মামার বাড়িতে ছিল, ওইখানে গিয়ে ওখানে কি স্ল্যাব নাকি ঢাকা পড়েছে বললো, যে এই মুহূর্তে আমাকে ফোন করলো, আমি তখন দোকানে ছিলাম। তো সঙ্গে সঙ্গে এসে দেখছি, হসপিটালে এসে দেখছি আমার ছেলে মারা গেছে। ডাক্তার বলছে যে আর বেঁচে নাই, মারা গেছে।
কতজন ছিল ওরা?
ওরা ও দুজন ছিল, দুজন একসঙ্গে খেলছিল, তো দুজন দুজনেই মারা গেছে।
কিভাবে হয়েছে ঘটনাটা?
ঘটনাটা মানে স্ল্যাব টেলাব ছিল বলছে, ওখানে স্ল্যাব ঢাকা পড়ে গেছে এটাই বলছে ওরা। আমরা তো দেখিনি।
নতুন বাড়ি? নতুন বাড়ির?
হ্যাঁ, নতুন বাড়ি হচ্ছিল ওটা, স্ল্যাব ঢাকা ছিল, স্ল্যাব পড়ে গেছে, দুজনে একসাথে পড়েছে, তো একসাথে দুজনেই শেষ হয়ে গেছে।
কি নাম ওই দুজনের?
একটার নাম হচ্ছে সঞ্জু মাঝি আর একটার নাম হচ্ছে আদিত্য বাগদি।
আদিত্য বাগদি।
হ্যাঁ,
ওদের বয়স কিরম হবে?
7 বছর আর এই 8-9 বছর এরকম কাছাকাছি।
বলুন।
ঘটনা এসে শুনলাম যে এরকম পায়ে ঢুকে আমি ঢুকতে দিয়ে এই সানসেট, তারপরে নিচে নতুন ঘর হয়েছিল, সেই নতুন ঘরে ওরা খেলা করতে লেগেছিল, ঝুলছিল, তো সেইটা চা পরে ওরা দুজনায়। তারপর দেখে সব বাড়ির লোক কী হয়ে গিয়ে দৌড়ে এসে দেখছি যে ওই ব্যবস্থা ঘর চা পড়িয়ে ওইখানে এসে তারপর আমাদের হাসপাতাল তাড়াতাড়ি উঠে নিয়ে চলে এলো। তাহলে আমরা এই হাসপাতাল দেখতে এলাম।
কি নাম বাচ্চা দুটো?
বাচ্চা দুটোর নাম তো একটা আদিত্য আর একটা ওই বাচ্চাটা পাশে বাড়ি, তো আমি তো পাশে হয়তো তফাৎ থেকে ওই নামটা ঠিক মুখস্থ নাই আমার, ওই যারটা আছে বাবা আছে বলবে।